নমস্কার, Shipra tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণী পঞ্চম অধ্যায়, আমার শেষ হয়ে গেছে ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়। সেই পঞ্চম অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং তার উত্তর কিভাবে তোমরা লিখবে সেগুলি সবই কিন্তু তোমাদের প্রথমে প্রশ্নগুলো দিয়ে দেব এবং উত্তরগুলি ভিডিওর শেষে তোমাদের আমি ছবি দিয়ে দেবো, তোমরা খাতায় লিখে নিও। তো আমি পঞ্চম অধ্যায়ে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, প্রশ্নমান এক, প্রশ্নমান দুই, প্রশ্নমান তিন, প্রশ্নমান চার, পাঁচ, এই ভাগে কিভাবে প্রশ্ন আসতে পারে, মানে এক দুই তিন পাঁচ এই রকম যা যা প্রশ্ন আসতে পারে মোটামুটি সম্ভাব্য কিছু প্রশ্ন তোমাদের আমি দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে বলে রাখি যে প্রশ্নমান একের ক্ষেত্রে আমি তোমাদের প্রশ্নের আকারেই তোমাদের দিয়েছি, কিন্তু এগুলো কিন্তু শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা বা তোমার অন্যভাবেও আসতে পারে, সত্য মিথ্যা বলো বা ব্যাখ্যা করো, নানা রকম ভাবে কিন্তু এক নম্বরের প্রশ্ন আসতে পারে। তোমাদের কিন্তু এগুলো এরকম ভাবে পড়লেই তোমরা কিন্তু উত্তরগুলো লিখতে পারবে, কেন প্রশ্নের আকারে পড়লে তোমরা যেভাবেই আসো তোমরা পারবে, এটা আমার বিশ্বাস। তো আমি পঞ্চম অধ্যায়ের সম্ভাব্য প্রশ্ন আলোচনা করা শুরু করছি। প্রশ্নমান একে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে? জৈন ধর্মের প্রধান প্রচারককে কি বলা হতো? এক নম্বর প্রশ্ন। ষোড়শ মহাজন পদের সময়ে দুটি গণরাজ্যের নাম লেখো। এখানে প্রশ্ন যদি দু নম্বরে আসে তাহলে দুটি লিখবে, এক নম্বরে আসলে বলে দেবে, যদি একটি লিখতে বলে তাহলে একটি লিখবে, দুটি লিখতে বললে দুটি লিখবে, যা বলে দেবে সেই রকম লিখবে। মহাজন পদ কি? নব্য ধর্ম বলতে কি বোঝো? গৌতম বুদ্ধ কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন? চতুর্যাম ব্রত কোন ধর্মের অংশ ছিল? অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের অন্তর্গত ছিল? সর্বজ্ঞানী হওয়ার পর মহাবীর কি নামে পরিচিত হন? বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? কোন উপত্যকাকে কেন্দ্র করে বেশিরভাগ মহাজন পদ গড়ে উঠেছিল? কার মৃত্যুর পর প্রথম বৌদ্ধ সঙ্গীতির আয়োজন করা হয়েছিল? মগধের রাজধানী কোথায় ছিল? আজীবিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুত্ত ও বিনয় পিটক কোন বৌদ্ধ সঙ্গীতির সময় সংকলিত হয়েছিল? কোন বৌদ্ধ সঙ্গীতির সময় বৌদ্ধ ধর্ম দুটি সম্প্রদায়ে অর্থাৎ হীনযান ও মহাযান এই দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়?
বৌদ্ধ ধর্ম প্রচারের প্রধান ভাষা কি ছিল? জৈন ধর্ম অনুযায়ী মোট কতজন তীর্থঙ্করের অস্তিত্ব ছিল? দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদের নাম লেখো। বৈশালী কোন মহাজন পদের রাজধানীর নাম? এগুলো হলো এক নাম্বারের প্রশ্ন, এগুলো থেকে শূন্যস্থান পূরণও আসতে পারে, আবার সত্য মিথ্যাও আসতে পারে, আবার এক কথায় উত্তরও আসতে পারে। তো এই রকম সম্ভাব্য কিছু প্রশ্ন তোমাদের আমি দিয়ে দিলাম, যেগুলো পড়লে মোটামুটি এগুলো লিখতে পারে। এবার আমি দু নম্বরের কি প্রশ্ন আসতে পারে সম্ভাব্য তা আলোচনা করব। প্রথম প্রশ্ন, বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কি কি? অষ্টাঙ্গিক মার্গ কি? জনপদ কি? নব্যধর্ম আন্দোলন বলতে কি বোঝো? এই প্রশ্নটাই আবার ঘুরিয়ে আসতে পারে যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে সমাজে বিভিন্ন শ্রেণী মানুষ কেন নব্যধর্ম আন্দোলনকে সমর্থন করেছিল? এর উত্তরটা কিন্তু একই হবে। নব্যধর্ম আন্দোলন বলতে কি বোঝো যা লিখবে, এটার ক্ষেত্রেও তাই লিখবে। চতুর্যাম ও পঞ্চমহাব্রত কি? এটা চতুর্যাম ব্রত শুধু একটা আসলে দু নম্বরে আসতে পারে, আর চতুর্যাম ব্রত পঞ্চমহাব্রত একসঙ্গে তিন তিন নম্বরের জন্য আসতে পারে। তো আমি একসঙ্গে তোমাদের লিখিয়ে দিয়েছি। বৌদ্ধ ধর্ম মতের মূল বক্তব্য কি ছিল? মধ্যিম পন্থা বলতে কি বোঝো? কোন সাহিত্য থেকে জনপদ এবং মহাজন পদ সম্পর্কে জানা যায়? এটা এক নাম্বারেরই প্রশ্ন আসতে পারে, আবার দু নাম্বারেরও একটা লেজ কোশ্চেন দিয়ে দিতে পারে, মানে অন্য একটা কোশ্চেন দিল তার সঙ্গে একটা দিয়ে দিল, এরকম দেয়। আচ্ছা, এগুলো গেল দু নাম্বারের সম্ভাব্য কি কি প্রশ্ন আসতে পারে। এবার আমি আলোচনা করব তিন নাম্বারের কি রকম সম্ভাব্য প্রশ্ন আসতে পারে। নব্যধর্ম আন্দোলন ছিল মূলত নগর কেন্দ্রিক, মন্তব্যটি বিশ্লেষণ করো। অর্থাৎ নব্যধর্ম আন্দোলন যে নগর কেন্দ্রিক ছিল বা নগর কেন্দ্রিক ছিল, এটা যে তুমি মানো সেই মন্তব্যটাকে তোমাকে বিশ্লেষণ করতে হবে। এটা একটা প্রশ্ন। দুই হচ্ছে মহাজন পদ গড়ে উঠেছিল কিভাবে? বৌদ্ধ জৈন ধর্মের মধ্যে দুটি মিল এবং দুটি অমিল লেখো। এটা কিন্তু তিন নাম্বারের এসেছে, এটা কিন্তু পাঁচ নাম্বারের আসারও হতে পারে সম্ভাবনা। কেন মিল আর অমিল দুটো করে থাকলে, একটি করে যদি মিল আর অমিল হতো তাহলে তিন নাম্বারের জন্য আসতে পারে, আর দুটি করে মিল অমিল থাকলে পাঁচ নাম্বারের জন্য আসতে পারে, কারণ অ্যান্সারটা বা উত্তরটা একটু বড় হয়। তোমাদের যেরকম আসবে তোমরা পড়ে রাখবে, যেরকম নাম্বারের আসবে তোমরা লিখবে। মগধ, এবার আমি আসছি প্রশ্নমান পাঁচের জন্য। পাঁচ নাম্বারের জন্য কি কি ধরনের সম্ভাব্য প্রশ্ন আসতে পারে?
আচ্ছা, আরেকটা তিন নম্বরের প্রশ্ন আলোচনা করে নিই। তিন নম্বরের প্রশ্ন হচ্ছে দিগম্বর ও শ্বেতাম্বর কাদের বলা হয়? এটাও কিন্তু তিন নম্বরের প্রশ্ন হিসাবে আসতে পারে। তারপর হচ্ছে তৃতীয়, এবার আমি পাঁচ নম্বরের প্রশ্নগুলো পরপর আলোচনা করব। পাঁচ নম্বরের প্রথম প্রশ্ন হচ্ছে মগধ মহাজন পদটির ভৌগোলিক অবস্থান আলোচনা করো। মানে মগধ কিভাবে, এই প্রশ্নটা আবার এভাবেও আসতে পারে যে মগধ কিভাবে শক্তিশালী মহাজন পদে পরিণত হয়েছিল বা মগধ কেন শক্তিশালী হয়েছিল, এই সবই কিন্তু উত্তর একটাই উত্তর হবে। তাই প্রশ্নটা এভাবে কিন্তু দুভাবে ঘুরিয়ে আসতে পারে। পরের প্রশ্ন হচ্ছে তৃতীয় বৌদ্ধ সংগীতি কোন রাজার আমলে কোথায় অনুষ্ঠিত হয়? বৌদ্ধ, এরপরে একসঙ্গে লেজ প্রশ্ন আসবে, মানে একসঙ্গে প্রশ্নগুলো ভাগ ভাগ করে আসবে। বৌদ্ধ ধর্মের দুটি ভাগ কি কি? আরেকটা একই সঙ্গে প্রশ্ন আসতে পারে ধর্মচক্র প্রবর্তন বলতে কি বোঝো? এগুলো ভাগ করে করে আসতে পারে, মানে দুই এক দুই এরকম করেও কিন্তু পাঁচ নাম্বারে আসতে পারে। এই ধরনের প্রশ্ন আসলে তোমরা কিন্তু অ্যাটেন্ড করার চেষ্টা করো, কেন এতে নাম্বারটা ভালো পাওয়া যায়। বজ্জীদের উন্নতির জন্য গৌতম বুদ্ধের দেওয়া উপদেশের যে কোনো দুটি লেখো। এক একটা প্রশ্ন, তার সঙ্গে এর সঙ্গে ভাগ প্রশ্ন আসতে পারে লিচ্ছবি কাদের বলা হয়। আরেকটা প্রশ্ন আসতে পারে দ্বাদশ অঙ্গ বলতে কি বোঝো? এটা কিন্তু একসঙ্গে পাঁচ করে কোশ্চেনটা আসতে পারে পাঁচ নাম্বারের জন্য, দুই এক দুই করে। এই ধরনের প্রশ্ন কিন্তু অ্যাটেন্ড করার চেষ্টা করবে, এগুলোতে নাম্বার পাওয়া যায়, আগেও বললাম। এই হলো কয়েকটা তোমাদের সম্ভাব্য প্রশ্ন। এক দুই তিন পাঁচ সব রকমেরই কিন্তু আমি সম্ভাব্য প্রশ্ন আলোচনা করে দিলাম। এর উত্তরগুলো তোমাদের আমি আমার খাতায় সব সুন্দর করে লিখে দিয়েছি। তোমরা ভিডিওর শেষে তোমরা ভিডিওটিকে পজ করে নিয়ে সব খাতাতে লিখে নেবে, হুম তাহলে তোমরা সেগুলোতে ভালো করে তারপর কিন্তু অবশ্যই পড়তে হবে, পড়বে, পড়ে তারপর সেখান থেকে তোমরা যদি পরীক্ষায় যে ধরনেরই প্রশ্ন আসুক মোটামুটি তোমরা লিখতে পারবে। কেন আমি এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আমি এর উত্তরগুলো কিন্তু আমার ভিডিওতে আলোচনা করা হয়েছে। যে যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আবার তোমরা পুনরায় ভিডিওতে গিয়ে সার্চ করে ভালো করে বুঝে নিয়ে পড়াটা কিন্তু পড়ো, কেন না বুঝলে কিন্তু এগুলো তোমাদের মনে রাখাটা কঠিন হয়। তাই জন্য আমি সবসময় তোমাদের বলি যে জিনিসটাকে বুঝে নিয়ে পড়ো। তো এক্ষেত্রেও তাই করবে। তোমরা যা যা সম্ভাব্য প্রশ্ন তোমাদের দিলাম এর উত্তরগুলো প্রথমে খাতায় লিখে নেবে, তারপর যদি উত্তরগুলো পড়ার ক্ষেত্রে কোনো তোমাদের সমস্যা হয় তোমরা আবার আমার ভিডিওগুলো দেখে দেখে তোমরা কিন্তু তোমাদের সমস্যাগুলোকে সমাধান করে নিও। আর সামনে পরীক্ষা আসছে তোমাদের চতুর্থ অধ্যায় পঞ্চম অধ্যায় দুটো অধ্যায় কিন্তু আমার ভালোভাবে তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া হয়ে গেছে। তোমরা আশা করি ভালোভাবে তোমরা সেগুলো পড়বে এবং পরীক্ষায় ভালো নাম্বার পাবে। এইটাই তো আমার উদ্দেশ্য, আশা করি তোমরা এটা করবে।
তো এখানেই আমি আমার আলোচনা শেষ করছি এবং আলোচনা শেষে বলতে চাই, যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সার্চ করে মানে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে নাও। সামনে পরীক্ষা আসছে, প্রশ্ন উত্তরগুলো নিতে হবে তো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নোটিফিকেশন পাবে। আর যারা তোমরা দেখছো, প্রশ্ন উত্তর নিচ্ছ, তোমরা শেয়ার করে দাও, আরো পাঁচজন তোমাদের বন্ধুদের উপকার হবে তাহলে। কারণ ইতিহাসটা যত সবার মধ্যে তোমাদের ভালোভাবে পৌঁছাবে, ততই আমার জিনিসটা, আমার উদ্দেশ্য সফল হবে, এটাই আমি চাই। তোমরা ইতিহাসটাকে ভালোবেসে পড়ো, ভালো ভালো সবাই নাম্বার পাও। তো এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।